কাকি, বিষয়টা একটু ভালোভাবে দেখেন, কারণ আমার বুইনেরা যদি আপনার পোলা যদি এখন বিয়া না করে, তাইলে তো সমাজ আমি মুখ দেখাবার পারবো না। তখন মরা ছাড়া আমাকে আর কোনো গতিই থাকবো না।
তোর বোনের সাথে আমার পোলা কি এমন করছে যাতে কিনা আমার পোলার নামে মিথ্যা বদনাম ছড়াইতাছস? আমার সম্বন্ধে কোনো ধারণা আছে? আরে আমার নাম শুনলে সিংহে বাঘে এক ঘাটে পানি খায়, এই কথা জানোস না? বাইরে যা।
না, আমি এখান থেকে যাবো না। আমি আমার বুইনের অধিকার না নিয়ে এক পা থেকে সরুম না।
অধিকার, অধিকার, অধিকার! আরে কিসের অধিকার? আমার পোলা কি এমন কাজ করছে?
জানতে চান কি করছে? তাইলে শোনেন।
না, কোন সময় ফোন দিছে, যাইবো, এখন দূরে আইতেছে না।
আরে আসো।
কি ব্যাপার, কখন থেকে বইয়া রইছি, আপনি এখন আওয়ার সময় হইলো।
শোনো, তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, কেউ যেন ভিতরে না আসে। তুমি বাইরে যাও।
এই শোনো, আমার অনেক ভয় লাগতেছে, আমি এসব করতে পারবো না, আমি বাড়ি চলে যাই।
আরে এখানে ভয়ের কি আছে? তুমি আমার ভালোবাসো না? আর আমিও তোমার অনেক ভালোবাসি। নাকি তুমি আমার বিশ্বাস করো না? কথা না বাড়িয়ে চলো, আসো।
ওগো, দেখো না এখন কি করা যায়। একে একে 5টা মাস চলে গেল, এইভাবে চলতে থাকলে তো সামনে আরো বিপদ আইবো। সমাজে মুখ দেখাইতে পারতেছি না। এ বাড়ি ও বাড়ি গেলে নানান জনে নানান কথা হুনায়, মানুষের কথা আর কতদিন হুনবো?
খালি কি তোমারে শোনায়? আরে খেতে খামারে যে না আগে কাম করবার গেলে মানুষ চোখে চোখ রেখে কথা কইতে পারতো না, আরে এখন ওই সকল মানুষই আমার আঙুল তুইলা কথা কয়। মাঝে মধ্যে কি মনে হয় জানো, রাইতের আন্ধারে গলায় ফাঁসি দিয়ে ফ্যানের লগে ঝুইলা পড়ি। এইসব আমার আর ভাল লাগে না।
যেটা ঘটবার সেটা তো ঘটেই গেছে, এখন আর এমনি বসে থাকলে তো সমাধান আইবো না। তার চেয়ে এক কাম করি, চলো আমরা দুজন মিলে চৌধুরী বাড়ি যাই গা।
আরে চৌধুরী বাড়ি গেলে কি সবকিছু সমাধান হয়ে যাবো গা? বড় লোকরা পারে শুধু গরিব গো ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলতে, তাগো কাছে গরিব গো ইজ্জতের কোনো দাম নাই।
শোনো না, এত রাগারাগি করো না, আমার একটা কথা শোনো। আমার মনটাই কইতাছে চৌধুরী বাড়িতে যদি তুমি আর আমি যাই, একটা না একটা সমাধান হবই।
ঠিক আছে, তুমি যখন এত করে কইতাছো তাহলে নাও যাই।
এখন তো বুঝবার পারলেন কি অন্যায় করছে আপনার পোলায়। দেখেন, আপনি যদি আমার ননদটারে পুত্রবধূ করে ঘরে না নেন, তাহলে ওর তো মরা ছাড়া কোনো উপায় নাই। 5 মাসের অন্তঃসত্ত্বা।
ভালো করছে। আরে আমার পোলা তোর ননদের পেটে 5 মাসের বাচ্চা দিছে, তাও ভালো, তোর বউর পেটে দেয় নাই। এই হারামজাদা।
ওর বোনের পেটে বাচ্চা দিছস, ওর বউরে ছাড়ছস কে? ওরেও ধরতি।
আমি আপনার কাছে আইছিলাম একটা সূক্ষ্ম বিচার পাওয়ার আশায়, কিন্তু সেই আপনি কিনা আমার বউরে নিয়ে কথা বললেন।
আমার পোলা তোর বোনেরে 5 মাসের বাচ্চা দিছে, তোর বোনের কপাল ভালো। খালি তোর বোন না, এই গ্রামে যতগুলা মেয়ে আছে এর মধ্যে আমার পোলার চোখে যেটারে ধরবো ওইটারই বাচ্চা দিব। তোর কোনো সমস্যা আছে?
আমরা এখানে সূক্ষ্ম বিচার পাবো না। মা যেমন তার পোলা তেমন অবই।
ওই বাচ্চা খারাপ, একবারে চাপার দাঁত খুইলা ফেলামু। এই হারামজাদা, বদমাইশের বাচ্চা, কাম করস করে তা প্রমাণ রাখস কিন্নিগা? তোর যখন যেটা ভাল লাগে ওই মেয়ে নিয়ে ফুর্তি করবি, এনজয় করবি, কোনো সমস্যা নাই। তবে কোনো সাক্ষীও রাখবি না, গলায় ঝুলাবি না।
ঠিক আছে মা। আর তাছাড়া তোমার মতো মা যেই ছেলের কপালে আছে ওই ছেলে তার কিছু লাগে না। আমার লক্ষ্মী মা।